DictionaryYT at dictionary it. Communicate. Communicate শব্দটির সাধারণ অর্থ হল যোগাযোগ করা বা বার্তা বা তথ্য আদান-প্রদান করা। এটি একটি ক্রিয়া (verb), যার উৎপত্তি ল্যাটিন শব্দ communicare থেকে, যার মানে “to share” বা ভাগ করে নেওয়া। এই শব্দটি ব্যবহার করা হয় যখন কেউ নিজের ভাব, অনুভব, তথ্য বা বার্তা অন্য কারও কাছে প্রকাশ বা পৌঁছে দেয়, মৌখিকভাবে, লেখার মাধ্যমে কিংবা অন্য কোনো উপায়ে। যেমন, Teachers communicate ideas clearly to students. শিক্ষকরা শিক্ষার্থীদের কাছে ভাবগুলো স্পষ্টভাবে উপস্থাপন করেন। এটি শুধু কথোপকথনের মধ্যে সীমাবদ্ধ নয়, চোখের ভাষা, দেহভঙ্গি, এমনকি প্রযুক্তির মাধ্যমেও যোগাযোগ করা বোঝাতে পারে। এর সমার্থক শব্দগুলো হল convey (প্রকাশ করা), express (ব্যক্ত করা), share (ভাগ করা) ইত্যাদি। আর প্রতিশব্দ বা বিপরীতার্থক শব্দ হতে পারে conceal (লুকানো), suppress (দমন করা। বাস্তব জীবনে communicate করা একটি গুরুত্বপূর্ণ দক্ষতা, কারণ এটি মানুষের পারস্পরিক বোঝাপড়া, সম্পর্ক ও সমাজ গঠনের মূল ভিত্তি।